আসল কথা, অজিত দত্ত। একটি আছে দুস্টু মেয়ে, একটি ভারি শান্ত, একটি মিঠে দক্ষিণ হাওয়া, আর একটি দুর্দান্ত। আসল কথা দুটি তো নয়, একটি মেয়েই মোটে। হঠাৎ ভালো, হঠাৎ সেটি দস্যি হয়ে ওঠে। একটি আছে সিসকাঁদুনি, একটি করেই ফুর্তি, একটি থাকে বায়না নিয়ে, একটি খুশির মূর্তি। একটি আছে দুস্টু মেয়ে, একটি ভারি শান্ত, একটি মিঠে দক্ষিণ হাওয়া, আর একটি দুর্দান্ত। আসল কথা দুটি তো নয়, একটি মেয়েই মোটে। হঠাৎ ভালো, হঠাৎ সেটি দস্যি হয়ে ওঠে। একটি আছে সিসকাঁদুনি, একটি করে ফুর্তি, একটি থাকে বায়না নিয়ে, একটি খুশির মূর্তি। ছুটব, খেলব, হাসব, সত্য পথে চলব, সবাই ভালোবাসব, হাতে জিনিস গড়ব, গুরুজনকে মানব, শক্ত শরীর করব, লিখব, পড়ব, জানব, দলের হয়ে লড়ব, জীবে দয়া দানব, গায়ে খেটে বাঁচব, সত্য কথা বলবো, আনন্দেতে নাচব। পাখির মতো উড়ব মোরা, ছুটব ঘোড়ার মতো, লম্বা লম্বা গাছ হয়ে দুলব অবিরত। ঝোপের মতো ঝুপটি মেয়ে থাকবো না কো বসে। পাখির মতো উড়ব মোরা, ছুটব ঘোড়ার মতো, লম্ব লম্ব গাছের হয়ে লম্বা লম্বা গাছ হয়ে দুলব অবিরত। ঝোপের মতো ঝুপটি মেয়ে, ঝোপের মতো ঝুপটি মেরে থাকবো না কো বসে। পা ছাড়িয়ে শাড়ি গেয়ে টানবো দাঁড় কষে, ভাইরে টানবো দাঁড় কষে।